সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমরা জানব বা লাইভ প্রুফ দেখব আমাদের জব কার্ডের আধার ভেরিফিকেশান আমরা কিভাবে করব। ভিডিওটি অনেক ইনফরমেটিভ হবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন আর এমন নিত্য নতুন ভিডিও পেতে। পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে জব কার্ডের আধার ভেরিফিকেশানের কাজ। আর আপনার জব কার্ডটা যদি আপনি আধার ভেরিফিকেশান না করেন, তাহলে কিন্তু আপনার জব কার্ডটা নিষ্ক্রিয় হয়ে যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে। যে সমস্ত ফ্যামিলির জব কার্ড ছিল, বেশ কিছু জব কার্ড বাতিল হয়ে গেছে, তারা কিন্তু খুব শীঘ্রই এই জব কার্ড ভেরিফিকেশানের সময় আপনি পঞ্চায়েতে বা বিডিওতে যোগাযোগ করবেন। আর যারা নতুন জব কার্ড করতে চাইছেন, তারা পঞ্চায়েত বা বিডিওতে খোঁজ রাখবেন কখন নতুন করে জব কার্ড হচ্ছে, তখন কিন্তু আপনি আপনার নতুন জব কার্ডটা তৈরি করে নিতে পারবেন। আজ আমরা লাইভ দেখব যে আমরা আমাদের জব কার্ডের আধার ভেরিফিকেশানটা কিভাবে করব।
জব কার্ডের আধার ভেরিফিকেশান করার জন্য আমরা প্রথমে কিন্তু প্লে স্টোরটা ওপেন করে নেব আর তারপর এখানে এসে সার্চ করব নারেগা লিখে। নারেগা লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু এই অ্যাপসটা ওপেন হয়ে যাবে। আমরা কিন্তু এই অ্যাপসটা ইনস্টল করে নেব। আমার যেহেতু ইনস্টল করা আছে, তাই আমরা সরাসরি কিন্তু এই অ্যাপসে চলে যাব। অ্যাপসটা ওপেন করার পর আমরা কিন্তু এখানে এন্টার ইউজার আইডি আর পাসওয়ার্ডটা বসিয়ে নেব। এবার আমরা লগ ইন করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এমন একটা পেজে পৌঁছে যাব। একেবারে নিচের অংশে যেখানে লেখা আছে ইকেওয়াইসি অফ ওয়ার্কার্স, এখানে কিন্তু আমরা ক্লিক করব। আর এখান থেকেই কিন্তু আমাদের আধার ভেরিফিকেশানটা প্রত্যেকের করতে হবে। তা চলুন আমরা ওপেন করে নিই। ওপেন করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু দুটো অপশান চলে এসেছে। প্রথমেই আছে সিলেক্ট ভিলেজ, ভিলেজটা আমরা বসিয়ে নেব। তারপর আছে সিলেক্ট জব কার্ড, আমরা জব কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেব। এই দুটো বসানোর পরে আমরা কিন্তু সার্চ ওয়ার্কার্স, আমরা কিন্তু এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে জব কার্ডের হোল্ডারের নামগুলো কিন্তু আমরা দেখতে পাবো। তাহলে চলুন আমরা ভিলেজটা আর জব কার্ড নাম্বারটা বসিয়ে দিয়ে সার্চ ওয়ার্কারে ক্লিক করি। ভিলেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু সমস্ত ভিলেজগুলো এরকম খুলে যাবে। জব কার্ডের যে সাংসদ নাম্বারটা লেখা আছে সেটা ধরেই কিন্তু আমরা এখানে বসিয়ে দেব। তারপর কিন্তু আমরা জব কার্ডের নামেতে ক্লিক করব। জব কার্ডের নাম্বারটা এখান থেকে আমরা সার্চ করে নেব, সার্চে এসে সার্চ করে নেব। আমরা কিন্তু এখানে ক্লিক করব। এবার আমরা সার্চ ওয়ার্কার্স এখানে ক্লিক করব।
এখানে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একটা জব কার্ড হোল্ডারের জব কার্ডটা কিন্তু আধার ভেরিফিকেশান হয়ে আছে, তাই এখানে সবুজ টিক পড়ে আছে। আর তার নিচে জব কার্ড হোল্ডারটার কোনো গ্রিন টিক নেই, মানে এটা কিন্তু এখনও আধার ভেরিফিকেশান হয়নি। তাই এটাকে আমরা আধার ভেরিফিকেশান করে লাইভ দেখাবো কীভাবে আধার ভেরিফিকেশানটা হবে। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আধার ভেরিফিকেশানটা করব। এবার আমরা এই জব কার্ড হোল্ডারে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু আধারের অপশানটা চলে আসবে। এবার কিন্তু আমরা এখান থেকে ছবিটা কিন্তু ক্যাচ করে নেব, সবুজ গ্রিন দিয়ে ক্যাচ করে নেব। ক্যাচ করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু আধার ভেরিফিকেশানটা হয়ে যাবে। আধার ভেরিফিকেশান হয়ে গেলে আমাদের সামনে কিন্তু এমন একটা পেজ চলে আসবে। এবার আমরা এই সেভ অ্যান্ড ডিটেলস এখানে ক্লিক করে আমরা কিন্তু এটাকে সাবমিট করে দেব। আর সাবমিট করার সঙ্গে সঙ্গে তার ঘরে কিন্তু সবুজ গ্রিন টিক চলে আসবে। আর এভাবেই কিন্তু আমরা আমাদের জব কার্ডের আধার ভেরিফিকেশানটা করে নেব। আজ আমরা দেখে নিলাম এই জব কার্ডের কীভাবে আধার ভেরিফিকেশান করব তার লাইভ প্রুফ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন এমন নিত্য নতুন ভিডিও পেতে। চলুন আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।